সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আমি welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে A to Z Learning Zone। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, আপনারা যারা ভাবছেন এই বছর Rabindra Bharati University থেকে ডিস্টেন্স MA course করতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিও। কারণ আমি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা ডিস্টেন্সে MA করতে চাইছেন কোন কোন কোর্সে আপনারা MA করতে পারছেন, সেক্ষেত্রে কত টাকা ভর্তির ফিজ লাগবে এবং সেই সাথে আপনার কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন ভর্তি হওয়ার জন্য, সে সমস্ত বিস্তারিত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এই ধরনের নতুন ভিডিওর আপডেট আপনারা সহজে খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি করব না, মূল ভিডিওতে আসা যাক। দেখুন, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যে সমস্ত কোর্সগুলিতে MA করানো হয় সেগুলো হলো, দেখুন এখানে দেওয়া আছে কিসে আপনি MA করতে পারছেন: বেঙ্গলিতে, সংস্কৃতে, ইংলিশে, পলিটিক্যাল সায়েন্সে, হিস্ট্রিতে, এডুকেশনে। এছাড়া আপনি আরও করতে পারছেন ভোকাল মিউজিক এবং রবীন্দ্রসঙ্গীতে MA, সে সাথে এনভায়রনমেন্টাল স্টাডিজে আপনি MA করতে পারছেন এবং MSW করতে পারছেন এখান থেকে, ও জিওগ্রাফিতে MA করতে পারছেন। তাহলে এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনি MA করতে পারছেন। এবার দেখুন, চলুন দেখা যাক যে এখানকার যে আপনি তো MA করবেন সেক্ষেত্রে আপনার কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ কি যোগ্যতা আপনার থাকতে হবে তবেই আপনি কিন্তু এখান থেকে MA করতে পারছেন। সেক্ষেত্রে বলে রাখি, যদি আপনি বাংলা, সংস্কৃত, ইংলিশ বা পলিটিক্যাল সায়েন্স বা হিস্ট্রি এই সাবজেক্টগুলোতে যদি আপনি MA করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টে আপনাদের অনার্স গ্র্যাজুয়েট যদি থাকে তাহলে আপনি এখানে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া যদি আপনার পাশে এই সাবজেক্টটা থাকে এবং যদি সেই সময় যদি আপনার 300 মার্কসে আপনি যদি এক্সাম দিয়ে থাকেন এই সাবজেক্টে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন। আর যারা এই সাবজেক্টগুলোতে বিশেষ করে যারা এনভায়রনমেন্টাল স্টাডিজ, MSW, Rabindrasangeet এবং ভোকাল মিউজিক এই সাবজেক্টগুলোতে যারা ভর্তি হতে চাইছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের অনার্স গ্র্যাজুয়েট যদি আপনি হন সেক্ষেত্রেও পারবেন, আপনি যদি পাস গ্র্যাজুয়েট স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি পারবেন। এছাড়া বলা আছে কি পোস্ট গ্র্যাজুয়েট যদি হন এবং প্রফেশনাল কোনো কোর্সে আপনি পিজি করেছেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনি MA করতে পারছেন। এবার দেখুন আরও কিছু সাবজেক্টের কথা উল্লেখ করা আছে, বিশেষ করে এডুকেশন এবং জিওগ্রাফি। এডুকেশনের ক্ষেত্রে বলে রাখি, যদি আপনি এডুকেশনে অনার্স থাকে আপনার গ্র্যাজুয়েশন, তাহলে তো আপনি ভর্তি হতে পারছেন। এছাড়া যদি আপনার বিএড করা থাকে, এমনি আপনি অন্য সাবজেক্টে ধরুন গ্র্যাজুয়েশন করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ভর্তি হতে পারছেন। এছাড়াও আপনি কি করতে পারছেন, দেখুন এখানে দেওয়া আছে যে আপনি ধরুন এডুকেশন আপনার পাশে ছিল এবং সেক্ষেত্রে আপনি 300 মার্কসের এক্সাম দিয়েছেন পাশের সাবজেক্ট হিসাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে MA করতে পারছেন এডুকেশনে। আর জিওগ্রাফির ক্ষেত্রে বলে রাখি, জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু আপনাকে গ্র্যাজুয়েশনে জিওগ্রাফিতে অনার্স থাকতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে জিওগ্রাফিতে MA করতে পারবেন। এবার আমরা দেখে নেব যে ফি স্ট্রাকচার কত, অর্থাৎ কত টাকা ভর্তির ফিজ লাগবে। এক্ষেত্রে বলে রাখি, যারা বেঙ্গলিতে বা যারা সংস্কৃত, ইংলিশ, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টগুলোতে যারা MA করছেন তাদের ক্ষেত্রে সেমিস্টার ওয়াইজ আপনার খরচ হবে 5,000 টাকা। আর প্রত্যেক সেমিস্টারে আপনাকে এক্সামিনেশন ফি হিসাবে দিতে হবে 2,500 টাকা। এবং যারা ভোকাল মিউজিক এবং রবীন্দ্রসঙ্গীতে যারা ভর্তি হতে চায় তাদের ক্ষেত্রে বলে রাখি, প্রত্যেক সেমিস্টারে কিন্তু আপনাকে দিতে হবে 10,000 টাকা এবং এক্সামিনেশন ফি হিসাবে আপনাকে দিতে হবে 2,500 টাকা। এবং এনভায়রনমেন্টাল স্টাডির ক্ষেত্রে সেটা 7,000 টাকা আপনার পার সেমিস্টার লাগবে, সে সাথে লাগবে আরও 3,750 যেটা এক্সামিনেশন ফিস। এবং MSW ক্ষেত্রে বলে রাখি, সেমিস্টার ওয়াইজ আপনার খরচ পড়ছে 10,000 টাকা এবং আপনাদেরও এক্সামিনেশন ফি হিসাবে দিতে হবে 5,000 টাকা। এবং যারা জিওগ্রাফি স্টুডেন্ট বা যারা জিওগ্রাফির জন্য ভর্তি হতে যায় তাদের ক্ষেত্রে বলে রাখি, প্রোগ্রাম ফি অর্থাৎ পার সেমিস্টার আপনার দিতে হচ্ছে 12,000 টাকা এবং সে সাথে এক্সামিনেশন ফি হিসেবে আপনার লাগবে 5,000 টাকা। তাহলে এইগুলো আপনার ফি স্ট্রাকচার। আর আগেরটা আপনাদের জানানো হয়েছিল যে আপনার কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রয়োজন ভর্তি হওয়ার জন্য। এবার বলে রাখা ভালো, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে কিন্তু বছরে একবারই তারা MA কোর্সে ভর্তির জন্য তারা কিন্তু তাদের অ্যাডমিশন যে নোটিশ তারা পাবলিশ করে এবং সেটা জুলাই আগস্ট মাসে, এবং এই সময়তেই কিন্তু তাদের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যায়। তাই সেক্ষেত্রে আপনারা জুলাই এবং আগস্টের দিকে একটু নজর রাখবেন এই মাসগুলোতে কিন্তু আপনাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যায়, অর্থাৎ নোটিশ পাবলিশ হওয়ার পরেই। এবং আপনাদেরকে পরবর্তী টাইমে জানিয়ে দেওয়া হবে যখন মানে ওদের নোটিশ পাবলিশ করা হবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং পাশে থাকুন ও সাথে থাকুন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।